আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো মাতাব্বর?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খবরটা শুনছিনি মেম্বার সাহেব?
কোনটা মাতাব্বর?
তুমি যে জমি নিয়ে তাদের দুবাইতে ঝগড়া চলছে,
হ্যাঁ, কি হয়েছে মাতাব্বর?
তাদের দুবাইতে জমি নিয়ে আবার ঝগড়া, খবর সেটা রাখছিলাম না মেম্বার সাহেব?
তা তো কেউ তো আমাকে বলেনি, এবং তাদের দুইবার কেউ আমাকে বলেনি, তো তারা আসুক।
হুম,
সালাম আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন মেম্বার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম তোমাকে দুইবার ভিতরে জমি নিয়ে দ্বন্দ্ব।
হ্যাঁ মেম্বার সাহেব, আপনি যেটা ভাগ করে দিয়েছেন সেটা আমি মেনে নিয়েছি, আমার বড় ভাই মানতে চায় না। আপনি যদি আরেকবার আমাদের বাড়িতে আসতেন, আমাদের জমিনগুলো সমান ভাগে ভাগ করে দিতেন, তাহলে আমার খুবই উপকার হতো।
ঠিক আছে, তুমি যেহেতু কইছো কালকে তোমাদের বাড়িতে যাব।
তাহলে আসি মেম্বার সাহেব এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, আমি দেখলাম মেম্বার সাহেবের কাছে ছোট ভাই টুর্নামেন্ট বিচার দেয়।
তো মিলন মিয়া, চলো ওদের বিচার আজকে কইরা দিয়াই।
ঠিক আছে, চলেন মেম্বার সাহেব।
হ্যাঁ মিয়া, তোমাদের দুই ভাইয়ের ভিতর নাকি জমি না বিরোধ? গতদিন না তোমাদের সাল্লি শেষ করে দিলাম, আজ আবার কি নিয়ে বিরোধ?
মেম্বার সাহেব, আপনি যেভাবে বলছেন আমি তো সেভাবে চলতেছি। জমি হলো আট করা, আমরা হচ্ছি দুই ভাই, তাহলে ছোট ভাই পাবে দুই কড়া, আমি পাবো ছয় কড়া।
না, এটা কি বলছো তুমি উসমান মিয়া? বাংলাদেশের আইন অনুযায়ী বাপের সম্পত্তিও যদি হয় আট করা, বড় ভাই পাবে চার করা, ছোট ভাই পাবে চার করা।
না মেম্বার সাহেব, আমি যেটা সরল সহজ ভাবে বুঝি সেটা হচ্ছে ও ছোট ও পাবে কম, আমি বড় আমি পাবো বেশি। আপনার বিচার আমি কিছু বুঝি না মেম্বার সাহেব।
দেখো বড় মিয়া, তুমি যেটা করতেছো এটা কিন্তু নিহাত অন্যায়।
তুই তুই আমার বিরুদ্ধে মেম্বারকে খেপাইছিস, তোকে তো আজ আমি জ্যান্ত খবর দিব, এই বলে রাখলাম।
তোমার তো কথাবার্তা ঠিক হয় না ওসমান মিয়া, তুমি কিন্তু বেশি বার বাড়তেছো, এটার ফল কিন্তু ভালো হবে না। গ্রামে আরো লোকজন আছে, আইন আদালত আছে, প্রয়োজনে ছোটকে নিয়ে আমি আইনের দ্বারস্থ হব।
সে আপনি যাইতে পারেন মেম্বার সাহেব, তবে আমি বুঝতেছি ছোট ভাই আমার বিরুদ্ধে কানাখোসা করে আপনাকে নিয়ে আসছে যাতে আপনি আমার বিরুদ্ধে অ্যাকশন নেন।
বড্ড বাড়াবাড়ি, এইভাবে সমস্যার সমাধান হবে না। আগামীকাল তোমরা আমার অফিসে আইসো, অফিসে আসলে এটা সমাধান আমি করে দেব। তো আমি আজকের জন্য যাই।
তুই তুই আমার বিরুদ্ধে মেম্বারের কাছে নালিশ দিছিস, তোকে তো আজ আমি।
এ ধাক্কা দিল, তোর রক্ত মাংস নাই।
তুই তুই আমার বিরুদ্ধে মেম্বারের কাছে নালিশ দিছিস, তোকে তো আজ আমি।
ভাই।
এ তুমি কি করলা ওসমান মিয়া? সামান্য জমির জন্য তুমি তোমার ভাইকে মেরে ফেললা ওসমান মিয়া, কি লাভ হইলো? দেখো এই জায়গা জমি নিয়ে তুমি তোমার ভাইকে মেরে ফেললা, এই জায়গা জমি পৃথিবীতে থাইকে যাইবো। দেখো তার জন্য আজকে সাড়ে তিন হাজার জায়গা মাত্র, কিন্তু এক করা জায়গাও তার জন্য হয় নাই। কি করলা ভাই? এটা কোনো হইলো না ভাই। এই টাকা পয়সা জায়গা জমি সব সবকিছু দুনিয়াতে থাইকে যাইবো, কিন্তু দেখো তোমার ভাই আজকে নাই, তুমি মেরে ফেলছো, মাথা গরম ছিল মেরে ফেলছো, কি লাভ হইলো? কোনো লাভ হয় নাই, সামান্য জমির জন্যই তো। আজকে আর কি ফিরে পাইবা তোমার ভাইকে? আর ফিরে পাইবা না।
ভাই ভাই রে ভাই, ভাই তুই কথা ক ভাই, আমার এই সম্পদ আমি চাই না ভাই। ওঠ ভাই, ওঠ ভাই, ভাই রে ভাই, ভাই তুই কথা ক ভাই, আমার এই সম্পদ আমি চাই না ভাই। ওঠ ভাই, ওঠ ভাই।